প্রিয় দর্শক দেখুন কি অসাধারণ গ্রামের একটি রাস্তার ধারে এভাবেই ডুমুর হয়ে রয়েছে। দেখুন তো কি অসাধারণ। আমরা যদি এই যে দেখুন একদম ডালের মাথায় মাথায়ও কি পরিমাণে ডুমুর। এই যে দেখুন ডুমুরের কোনো অভাব আছে? এই যে দেখুন কিভাবে হয়ে রয়েছে, আল্লাহর কি নেয়ামত। দেখুন ডুমুর মানুষ খুঁজে পায় না, আর এখানে রাস্তার পাশে দেখুন কি অসাধারণ, গাছে কোনো ফাঁক আছে? কিন্তু কি পরিমাণে ডুমুর হয়ে রয়েছে। এটি ঔষধি গাছ, এভাবেই রাস্তার পাশে কিভাবে হয়েছে চিন্তা করা যায়? আল্লাহু আকবার। একদম ওই মাথার দিকেও দেখুন, খুবই চমৎকার। তে ডুমুর, আগে এই ডুমুর মানুষ ঝোল করে খেত, কিন্তু এখন ভুলে গেছে এই প্রজন্মের মানুষ। আমার দাদা দাদিরা বা নানা নানিরা বা মায়েরা চাচিরা এগুলো দিয়ে ঝোল পাকাইতো, খেতে কত টেস্ট। কিন্তু এখন এভাবেই গাছে পড়ে থাকে, কেউ ধরে না। দেখুন এই যে অসাধারণ ডুমুর। দর্শক ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই রাস্তার ধার দিয়ে আমি যেতেছিলাম, হঠাৎ করে চোখ পড়ল যে অসাধারণ ডুমুর। লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখন তো ডুমুর গাছ পাওয়াই যায় না, খুব একটা নেই। এই জাতটা হারিয়ে যাচ্ছে। ছোট আর একটা যে গ্রামের পেছুরে জাত ওইটা আছে, যেটার আমরা বহই বলি আর কি। কিন্তু এই ডুমুরটা একদম হারিয়ে গেছে। অনেক দিন পরে একটি গাছ পেলাম। কিভাবে ডুমুর ধরছে দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।